এটি একটি ইতিহাসের সেরা একটি সার্কুলার হয়ে থাকবে, তো যেটা আমাদের মনে অপ্রত্যাশিতভাবে দাগ গেঁথে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম একটি ভিডিও দেই। তো ওই যে 1665 পদের পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন PbDAf এর যে চাকরি যারা আবেদন করেছেন, তো আমি একটা ভিডিও করেছিলাম। তো যারা আবেদন করেছেন, তো তাদের যারা মাঠকর্মী পদে, তো সেটার কিন্তু এক্সাম ডেট পড়ে গেছে। তো সেটা হচ্ছে 26/4/2025 তারিখে শনিবার, ঠিক আছে। খুব দ্রুত সময়ে এটা পরীক্ষার ডেট পড়ে গেছে। তো অনেকে মানে আমার মতো ভেবাচেকা খেয়ে গেছে যে কী করব না করব, এখন তো সময় প্রায় শেষের দিকে। তো এখন পরীক্ষার ডেট যেহেতু পড়ে গেছে, তো কিছু করার নেই, পরীক্ষা দিতে হবে। তো এখন আমি একটু ঘাটাঘাটি করলাম তো এটা যে কোশ্চেন প্যাটার্ন বা সিলেবাস কী হবে, তো সেটা নিয়ে অনেক কনফিউশন রয়েছে। কারণ যেহেতু 2 ঘন্টার একটা সময় দিয়েছে, তারা 2 ঘন্টা পরীক্ষা হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এটার হয়তো রিটেন এমসিকিউ প্লাস রিটেন দুইটা একসাথে হবে, তবে কোনো সমস্যা নেই। আপনারা ওই বাংলা, অঙ্ক, ইংরেজি আর সাধারণ জ্ঞান একটু কম পড়েন, কিন্তু বাংলা, অঙ্ক, ইংরেজি একটু বেশি পড়বেন, সাধারণ জ্ঞান সাম্প্রতিক কিছু পড়েন, আপডেট কিছু পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে আমি একটা ভিডিও তৈরি করতে চেয়েছিলাম যে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কী কী পড়তে হবে। তো সেই ক্ষেত্রে যেহেতু সময় সুযোগ হচ্ছে না, তো আপনারা ওই বাংলা, অঙ্ক, ইংরেজি যেগুলো টপিকগুলো চাকরির পরীক্ষা রেগুলার আসে ওগুলোই বারবার এক্সারসাইজ করেন এবং বিগত সালে জব সলিউশন থেকে প্রশ্নগুলো এমসিকিউ রিটেন সব পড়ে ফেলেন। কিন্তু এটা খুব কিন্তু টাফ একটা কম্পিটিশন হতে যাচ্ছে, ইতিহাসের সেরা একটা কম্পিটিশন হতে যাচ্ছে। কারণ এখানে আপনার বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিধারী যারা, তারা এখানে কম্পিট করতে আসতেছে। তো আপনারা হয়তো ভাবতেছেন যে খুব সহজ হবে। এখানে ঢাবি, বুয়েট, মেডিকেল প্লাস অন্যান্য পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভালো ভালো স্টুডেন্টরা এখানে পরীক্ষা দেবে। তো সে তুলনায় আমরা কিন্তু ভাই কিছুই না। তো সেই ক্ষেত্রে তাদের সাথে আমাদের কম্পিট করতে হবে। তো সেই ক্ষেত্রে প্রস্তুতি এখনও 2-3 দিন সময় আছে। তো এখনও যতটুকু আপনি 15-20 ঘন্টা যা পড়েন, এখনও আপনার মনে করেন যে তাদেরকে কম্পিট করার একটা কিন্তু চান্স রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা সবাই ভালোভাবে চেষ্টা করেন। তো সকলের প্রতি আমার শুভকামনা রইল, সকলের পরীক্ষা ভালো হবে তো আশা করি। তো এখানে ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি বেশি করে শেয়ার দিয়ে দেন গ্রুপে। হ্যাঁ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।